তিমির গান এখন আর শোনা যাচ্ছে না। একসময় সমুদ্রের গভীরতা থেকে উঠে আসত এক মিউজিক্যাল কনসার্টের মতো সুর, যা তাদের সামাজিক যোগাযোগ, সতর্কবার্তা, প্রেম এবং বন্ধুত্বের প্রকাশের মাধ্যম ছিল। প্রতিটি তিমির নিজস্ব সুর ছিল আর গবেষকরা সেই গান রেকর্ড করতেন। শুনলে মনে হতো সমুদ্র নিজেই যেন কথা বলছে। তিমিরা গান করত এক ধরনের শব্দের ভাষা তৈরি করে। এই শব্দের মাধ্যমে তারা একে অপরকে ডাকত, সতর্ক করত, মাছ ধরার সময় সমন্বয় করত। বিশেষ কিছু গান ছিল প্রেমের প্রকাশ। বড় তিমি ছোট তিমিকে ডাকত, দলবদ্ধ শিকার চলাকালীন সতর্ক বার্তা দিত, আর কখনো কখনো খেলাধুলার মতো শব্দ তৈরি করত। এই গান শুধু শব্দ নয়, বরং তাদের চিন্তাভাবনা ও আবেগের প্রকাশ ছিল। কিন্তু সাম্প্রতিক গবেষণা দেখাচ্ছে নির্দিষ্ট অঞ্চলে তিমির গান আর শোনা যাচ্ছে না। সমুদ্র এখন চুপচাপ। গবেষকরা বলছেন এটি শুধুমাত্র আচরণগত পরিবর্তন নয়, বরং পরিবেশগত সতর্কবার্তা। কারণ তিমি খুবই সংবেদনশীল প্রাণী। তারা জাহাজ, ড্রোন, মেশিনের শব্দ এবং মানুষের কার্যকলাপের প্রতি তীব্র প্রতিক্রিয়া দেখায়। এইসব শব্দ দূষণ সমুদ্রের মধ্যে তিমির যোগাযোগ ব্যাহত করছে। তিমি গান না করার আরও কিছু সম্ভাব্য কারণও আছে। সমুদ্রের তাপমাত্রা বেড়ে যাওয়ায় জীবনযাত্রার পরিবর্তন, খাদ্য শৃঙ্খলে মাছের সংখ্যা হ্রাস, সমুদ্র দূষণ, প্লাস্টিক, তেল ইত্যাদির উপস্থিতি। এই কারণে তিমিরা এখন গানের চেয়ে নিরাপদ ও সচেতন আচরণ বেছে নিচ্ছে। মানব প্রভাব সবচেয়ে বড়। সমুদ্রে জাহাজ চলাচল, ড্রোন, গ্যাস ও পেট্রোলিয়াম কোম্পানির কার্যকলাপ সব মিলিয়ে তিমিরা নিজেরা গান বন্ধ করে দিয়েছে। এটি শুধু একটি প্রাণীর আচরণ নয়, বরং প্রাকৃতিক ভারসাম্যের সংকেত। সমুদ্রের স্বাস্থ্য এবং বাস্তুতন্ত্রের পরিবর্তন স্পষ্ট। তিমির সামাজিক জীবনেও পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আগের মতো দলবদ্ধ শিকার, ছোট তিমিদের শিক্ষাদান আর বন্ধুত্বপূর্ণ আচরণ কমে গেছে। বিজ্ঞানীরা বলছেন এটি প্রজনন, শিকার কৌশল এবং সমাজবদ্ধ আচরণে ভবিষ্যতে প্রভাব ফেলতে পারে। ছোট তিমিরা আগের মতো অভিজ্ঞ বড়দের থেকে শিখতে পারছে না। তিমি শুধু চুপ নেই, তারা রহস্যময় এবং বুদ্ধিমান আচরণ করছে। কখনো কখনো তারা মানুষের কাছ থেকে দূরে থাকে, কখনো আবার গভীর অঞ্চলে সরে যায়। কিছু গবেষক বলছেন তিমিরা এখন নিজেদের আবাসস্থল পরিবর্তন করছে। যেখানে আগে গান হতো, এখন তারা দূরে, শান্ত এবং কম মানুষের নিকটবর্তী জলে থাকে। তিমিরা মজার আচরণও করে। গবেষকরা একবার দেখেছেন কিছু তিমি খেলাধুলার মতো পানির মধ্য দিয়ে ঘুরছে, নিজের সঙ্গীর সাথে বাবল তৈরি করছে। আবার কখনো তিমি ছোট বাচ্চাকে ঘিরে দিচ্ছে যেন খেলছে। এমন আচরণ তাদের মজার, কৌতূহলপূর্ণ ও বুদ্ধিমত্তার পরিচায়ক। এটি আমাদের জন্য শিক্ষা। মানব কর্মকাণ্ডের প্রভাব সমুদ্রের জীববৈচিত্র্যের উপর কতটা বড় তা আমরা দেখছি। তিমি গান বন্ধ করেছে, কিন্তু এর মধ্যে লুকানো আছে একটি শক্তিশালী বার্তা। আমাদের আচরণ পরিবর্তন না করলে প্রাকৃতিক পৃথিবী ধীরে ধীরে নিঃশব্দ হয়ে যাবে। তিমির এই চুপচাপ রহস্য আমাদের সচেতন করে, আমাদের শেখায়, যদি আমরা সমুদ্রের স্বাস্থ্য রক্ষা না করি, সমুদ্রের প্রাণীরা শুধুই বেঁচে থাকবে না, তারা হারিয়ে যাবে। আমরা হয়তো আর কখনো সেই মিউজিক্যাল কনসার্ট শুনতে পাবো না। শেষমেশ চুপচাপ সমুদ্র আমাদের মনে করিয়ে দেয় যে তিমিরা কেবল গান বন্ধ করছে না, তারা আমাদেরকে সতর্ক করছে। যদি আমরা পরিবেশের ভারসাম্য না রক্ষা করি, সমুদ্রের অবিশ্বাস্য এই নিনজা প্রাণীরা আর কখনো আমাদের দেখাবে না তাদের রহস্যময় কাণ্ড কারখানা।